সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রে মন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল কিতাব। সম্পূর্ণ অরিজিনাল বইটা সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার। এই বইটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার মতো সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। কি কি কাজ আছে এই বইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, এই বইটির মধ্যে আপনারা পাবেন সম্পূর্ণ কুফরি কালামের কাজ। এটা চার কেজি ওজন এবং চার ভাষায় বিদ্যমান এই বইটি আমি আপনাদেরকে দেখাবো। শয়তানের বাইবেল, অরিজিনাল শয়তানের বাইবেল, ক্রিম কালারের কাগজের তৈরি বই, হাসান আল আরাবি পাবলিকেশন, গুয়াহাটি, আসাম। এই যে দেখেন, গুয়াহাটি আসামের অরিজিনাল যে ইন্ডিয়ান বইটা, আমি আপনাদেরকে আজকের ভিডিওতে সেই বইটি নিয়ে আসছি। তো বইটার মধ্যে আপনারা পাবেন এই যে আরবি ভাষা পাবেন, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা। এই যে আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা, এই যে চার ভাষায় বিদ্যমান বইটি। এখানে বলা হয়েছে বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব শয়তানের বাইবেল। আপনি বিশ্বাস করতে পারবেন না যে এই কিতাবটি বিশ্বের বিখ্যাত নিষিদ্ধ কিতাব। এই কিতাবটি ধরার সাথে সাথে মন্ত্র পাঠ করতে হয় অথবা মন্ত্র পাঠ না করলে ক্ষতি হইবে। সাবধান, এই কিতাবে লেখা আছে অসম্ভব শক্তিশালী কিছু কালো জাদু বিদ্যা মন্ত্র নকশা, যে মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন শয়তান সহ মানুষ সহ মানুষ শয়তান জাগ্রত হয় বলে পূর্বে বলা হয়েছিল। যাতে ছিল সমস্ত শয়তানি দুনিয়ার কালো জাদু মন্ত্র তাবিজের নকশা। বলা হয়েছে কালো জাদুর জগতে কিতাবের কালো বিদ্যার জোরে পৃথিবীর এমন কোনো কাজ নাই যে কাজ এই বই থেকে করা হাসিল করা যেত না। এক কথায় সে রহস্যময় কিতাবটি নিয়ে বিশ্বের রহস্যময় কালো জাদুর কিতাবটির কথা বলা হয়েছে। বিশ শতকের এই কিতাবটি নিয়ে মুখ খুললেন অসংখ্য কালো জাদুর কথা। তিনি গ্রন্থে লিখতে শুরু করেন এবং গ্রন্থটি আরবি, বাংলা, হিন্দি এবং উর্দু ভাষার দিক দিয়ে অনুবাদ করা হয়েছিল। এবং এই শয়তানের বাইবেল কিতাবটা আপনারা যে ধরবেন, এখানে কিতাব ধরার নিয়ম, মানত করার নিয়ম, গুরুবিদ্যার মন্ত্র সহ কিতাব জাগ্রত করার মন্ত্র সব কিছু এই বইটার মধ্যে দেওয়া আছে।
বইটার মধ্যে যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে দেওয়া আছে, বিস্তারিত ওইভাবে দেখানো সম্ভব না। তো আপনারা দেখেন যে যারা জিনের রুমাল হাসিল করতে চান, এখানে দেখেন নকশা দেওয়া আছে, এখানে জিনের জিন সাধন করে জিনের রুমাল হাসিল করা। যারা জিন সাধন করে জিনের রুমাল হাসিল করে আপনারা তান্ত্রিক শাস্ত্রের ব্ল্যাক ম্যাজিক শিয়ান হতে চান, এই বই থেকে আপনারা কাজ করতে পারবেন। দর্শক, এই বইটার মধ্যে আপনারা এমন কিছু কালো জাদুর বিদ্যা পাবেন, আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই না টেনে টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন দরবেশ জিন বশীভূত করার নিয়ম, কিভাবে হাসিল করবেন, সব কিছু বিস্তারিত এখানে বইটার মধ্যে দেওয়া আছে। যারা পরিবশীভূত করে রাখতে চান তারা এই পরিবশীভূত করার কাজগুলো বইটার মধ্যে পেয়ে যাবেন। এরকম বিভিন্ন প্রকার কাজ বইটার মধ্যে রয়েছে। তো যারা বইটি নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান বইটি আপনারা নিতে পারবেন।